بسم الله الرحمن الرحيم.
অতএব আমাকে এবং আপনাকে জানতে হবে জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য কি। আমি বলে থাকি, মুসলমান সমাজ আজকে হয়েছে ছাগলের মতো, বকরির মতো। রাগ করবেন না, একটা ছাগল বা খাসি বা বকরি বা গবাদি পশু বা গরুও হতে পারে, তাকে যখন একজন গৃহস্থ লালন পালন করেন, খাওয়া দাওয়া করেন খুব মজবুতির সাথে, আপনাদের এলাকায় চলে কি জানি না, কাঁঠালের পাতা কিনে, ভুট্টা কিনে, বুট কিনে খুব সেবা যত্ন করে খাওয়ায়, যাতে তার মাংসটা হৃষ্টপুষ্ট তাজা হয়। আবার এই রাখাল নিয়ে গিয়ে অন্যজনের কাছে বিক্রি করে দেয়, কারণ টাকা। এটা হচ্ছে ব্যবহার, এটা হচ্ছে ব্যবহার করা, ইউজ করা। তো আমাদের মুসলমানরা হয়েছে এই মতো, এই গরু ছাগল বকরির মতো, এদেরকে অন্যরা ইউজ করে, ব্যবহার করে, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ ব্যবহার করলো, তারপরে ছুঁড়ে ফেলে দিল। এই হচ্ছে মুসলমান সমাজ, কারণ তারা শিক্ষা বিষয়ে সচেতন নয় এবং তারা জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে সচেতন নয়। তা আমার এবং আপনার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য কি? আল্লাহ রব্বুল আলামিন একাধিক আয়াতে কারিমায় বলেছেন কথাগুলো, তার মধ্যে আমি দু চারটি আয়াত উদ্ধৃতি দিয়ে আলোচনা গুটিয়ে ফেলব। আমরা যদি দেখি সূরা আন-নিসা 4 নম্বর সূরা 36 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আবদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, আর তোমরা আল্লাহর ইবাদত করো আর তার সঙ্গে কাউকে শরীক করো না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অর্থাৎ সূরা 3 95 নম্বর সূরা 4 নম্বর আয়াতে যে কথা বললেন যে এই তামাম আসমান আর জমিনের মধ্যে যত মাখলুক রয়েছে, সৃষ্টি রয়েছে, সবার সেরা করে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন। এর কারণটা কি? ওয়া আবদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, তোমরা আল্লাহর ইবাদত করবে আর তার সঙ্গে কাউকে শরীক করবে না, অংশীদারিত্ব বানাবে না। এবার বলুন, আল্লাহর ইবাদত করতে কিসের প্রয়োজন হয়? জ্ঞানের প্রয়োজন হয় না ভাইরা? আল্লাহর ইবাদত করতে জ্ঞানের প্রয়োজন হয়। ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আর তার সাথে শরীক না করার জন্য শিরক কি এটা জানতে হয়, মানে এটাও জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ। তাহলে আজকের মুসলমান সমাজ শুধুমাত্র ইবাদতটাকে মসজিদ কেন্দ্রিক বানিয়ে ফেলেছে। সময় পেরিয়ে গেল, 5 মিনিট থেকে 7 মিনিট সময় নেব, কেউ বিরক্তি ফিল করতে পারবেন না। অর্থাৎ আজকের মুসলমান সমাজ আল্লাহর সাথে শিরিক করা কি এগুলো বোঝে না, আর ইবাদত শুধু মনে করে মসজিদ ভিত্তিক ইবাদত, নামাজ পড়া, রোজা রাখা, এইগুলো ইবাদত।
তাই তো একই মায়ের পেটের দুই ভাই, কোনোদিন ঝগড়া হয়েছে, ঝাঁটি হয়েছে, আর কিছু হয়েছে, নামাজে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি ও রহমত তোমার উপরে বর্ষিত হোক, আবার বাম দিকে একই কথা আমরা বলি, কিন্তু মসজিদ থেকে বেরিয়ে আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এই হয় না। কারণ আজকের নামধারী তথাকথিত মুসলিমরা মূলত ইবাদতটাকে মসজিদ ভিত্তিক ইবাদত বানিয়ে ফেলেছে। তাই মসজিদে ইমানদার আর বাইরে গিয়ে মুনাফিক বেদিন হয়ে যায়। আবার এই শিরক কি, এই শিরক কোথায় কোথায় কি কি করলে হয় এই সম্পর্কে সচেতন নয়, জ্ঞান নেই। এবারে আমরা চলে আসি, আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দরভাবে বলেছেন সূরা আন-নাহল 16 নম্বর সূরা 36 নম্বর আয়াত। এছাড়াও আল্লাহ তাআলা আরো সুন্দরভাবে জানিয়েছেন, যেটা আমি দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় নম্বর আয়াতে কারিমে আপনাদের সামনে পাঠ করেছি, সূরা আজ-জারিয়াত 51 নম্বর সূরা 56 নম্বর আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি মানুষ আর জিন জাতিকে একটি মাত্র লক্ষ্য এবং উদ্দেশ্যে সৃষ্টি করেছি, ইল্লা লিয়াবুদুন, তারা কেবল আমার ইবাদত করবে আর অন্য কারো নয়। তাহলে এবার চিন্তা করুন, আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে যেই লক্ষ্য এবং উদ্দেশ্যে সৃষ্টি করলেন সেটা ছিল কি? ইল্লা লিয়াবুদুন, দাসত্ব করা। কার দাসত্ব? আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করা। এখন কোন মানুষ যদি আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি, আল্লাহর প্রশংসা, আল্লাহর ইবাদত করা ছেড়ে দেয়, সে অন্য কারো না কারো দাস গোলাম হয়ে যাবে। তাই তো আমরা দেখতে পাই একটা মানুষ ভোর 4টা থেকে নিয়ে রাত্রি 11টা 12টা পর্যন্ত দুনিয়া অর্জনের প্রতিযোগিতায় থাকে, দুনিয়াকে ডেভেলপ করার জন্য, দুনিয়াবী জীবনকে পরিচালনা করার জন্য, সুন্দর স্বাচ্ছন্দ্যে কাটানোর জন্য সে একবারে নির্দ্বিধায় বিভিন্ন কষ্ট করতে থাকে। কিন্তু দিন ইসলামের জন্য, নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনকে ইসলামকে ডেভেলপ করার জন্য, ইসলামের যে বাণী এগুলো সমাজে বিস্তার লাভের জন্য সামান্য থেকে সামান্য কোনো কথা যদি কেউ বলে তার জন্য কষ্ট হয়ে যায়, কেউ একটু কটু কথা বলে কষ্ট হয়, কেউ মারবো ধরবো বলে কষ্ট হয়। অথচ ইসলামের বিপরীত যারা হক কথা বলবে, কোরআন এবং হাদিস দিয়ে কথা বলবে, তাদেরকে মানুষ পেটাবে, তাদেরকে মানুষ দ্বিতীয়বার খুতবা দিতে দিবে না, তাদের বক্তব্য মানুষ শুনবে না, তাদের লেখা বই মানুষ পড়বে না, এই বিভিন্ন কিছু ঘটতে পারে। অথচ দুনিয়ার জীবনে মানুষ মারলেও হুমকি দিলেও কিন্তু টাকা পয়সা কামাই করতে হবে। কারণ আমাদের মধ্যে একটা নাস্তিকবাদী টেন্ডেন্সি, নাস্তিকবাদী চিন্তাধারা আমাদের মধ্যে চলমান আছে, সেটা হচ্ছে খাও দাও মাস্তি করো, টাকা পয়সা কামাই করো, কারণ দুনিয়াটা মস্ত বড়।
الحمد لله رب العالمين.